নমস্কার রেশিবানি ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব তুলা রাশি এবং তার মোস্ট স্ট্রং পয়েন্টস নিয়ে কোন দিক থেকে তুলা শ্রেষ্ঠ কোন দিক থেকে তুলা অন্যদেরকে ডমিনেট করতে পারবেন নিজের জীবনের পরিকল্পনা তুলা কিভাবে করবেন কতটা ব্যালেন্সড তুলা রাশি বলা মানুষরা এই সমস্ত বিষয় আমরা করব গ্রহদের অবস্থান এবং কারত্য সাপেক্ষে খেয়াল রাখতে হবে এটা কিন্তু একটা সাধারণ আলোচনা আপনার গ্রহ অবস্থান আপনার দশা অষ্টক বর্গে পয়েন্টস এগুলো কিন্তু আপনার জীবনকে প্রভাবিত করতে পারে অবশ্যই পারে। তাই সমস্যা যদি বাড়তে থাকে সেই ক্ষেত্রে সরাসরি প্রয়োজন জ্যোতিষ পরামর্শের তাহলে দেরি না করে আমরা চলে আসি আমাদের মূল আলোচনা প্রসঙ্গে কালপুরুষের সপ্তম রাশি তুলা শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি এই রাশির মধ্যে রয়েছে হিউজ ব্যালেন্স করবার ক্ষমতা প্রত্যেকটি মানুষকে নিয়ে কিভাবে চলতে হবে কাজের ডিস্ট্রিবিউশন কিভাবে সিংহের মধ্যেও লিডারশিপ রয়েছে তুলার মধ্যেও লিডারশিপ রয়েছে সিংহের লিডারশিপ কিন্তু আলাদা সেখানে ডমিনেশন রয়েছে তুলার লিডারশিপও কিন্তু সম্পূর্ণ আলাদা সেখানে রয়েছে স্নেহ ভালোবাসা এবং প্রপার ডিস্ট্রিবিউশন অফ লেবার নিয়ন্ত্রণ পছন্দ করেন তুলা নিয়ন্ত্রণ করতে জানেন তুলা এই নিয়ন্ত্রণই কিন্তু তুলার অন্যতম বৈশিষ্ট্য সবার প্রতি সাম্য বজায় রেখে সবাইকে নিয়ন্ত্রণ করবার এক অদ্ভুত ক্ষমতা ঈশ্বর দিয়েছেন রাশি বা লগ্নের মানুষদেরকে তারা কনভিন্স করতে পারে তারা কন্ট্রোল করতে পারে তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে হিউজ সেন্স অব পারফেকশন তারা প্রত্যেকটি বিষয়কে নিখুঁতভাবে করার ক্ষমতা রাখে তারা নিখুঁতভাবে প্রত্যেকটি বিষয়কে সম্পূর্ণ করতে পারে পরবর্তী বিষয়টি হলো তুলার কর্মতৎপরতা কোনো একটা কাজ তুলাকে সম্পূর্ণ করতে হবে কিভাবে কাজটা হতে পারে কি ওয়েতে কাজটা কমপ্লিট করা যেতে পারে এটা তুলা যেভাবে বোঝেন বাকিরা কিন্তু সেটা বোঝেন না কাজটা কমপ্লিট করতে হবে কোন ওয়েতে করলে সবচেয়ে কম সময়ে কাজটা কমপ্লিট করতে পারবো এবং বেস্ট রেজাল্ট পাবো এই আইডেন্টিফিকেশন এবিলিটি এইটা তুলার মধ্যে রয়েছে এবং এটা তুলার অন্যতম শ্রেষ্ঠ স্ট্রং পয়েন্ট এবং তুলা এর কারণেই কর্মক্ষেত্রে ক্রমাগত পপুলার হয়ে উঠতে থাকেন তুলা রাশি বা লগ্নের মধ্যে রয়েছে হিউজ অ্যাট্রাক্টিভ পাওয়ার তুলা রাশি বা লগ্নের মানুষরা সমলিঙ্গ অপেক্ষা বিপরীত লিঙ্গের মানুষদেরকে অ্যাট্রাক্ট করেন অনেক বেশি তাই তুলা যদি একটা অর্গানাইজেশন ফর্ম করতে চান তাহলে সেখানে কিন্তু বিপরীত লিঙ্গের মানুষদের আনাগোনা বেশি হবে এ বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই বিপরীত লিঙ্গের মানুষরা কখনো বন্ধু হিসেবে কখনো অভিভাবক হিসেবে কখনো প্রেমিক বা প্রেমিকা হিসেবে তুলাকে সাপোর্ট করবেন এবং এই বিপরীত লিঙ্গের মানুষজন তারাই কিন্তু তুলার সবচেয়ে স্ট্রং পয়েন্ট এবং তুলার জন্য যা খুশি তারা করতে পারেন তুলাকে সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য তুলাকে আরেকটু বুস্ট করবার জন্য তারা এক্সটার্নালি এনার্জি সাপ্লাই করতে পারেন তুলার জন্য তারা সব কিছু করতে পারেন তুলা বা লগ্নের মানুষ যদি ডাকেন তাহলে তার ডাকে সারা দেওয়া বিপরীত লিঙ্গের মানুষের সংখ্যা এটা কিন্তু অনেক বেশি ফলে তুলা যে পরিকল্পনা করতে চাইছেন তুলা যে কর্ম করতে চাইছেন সেটাকে এমনভাবেই করতে হবে যেখানে আপনার সাথে সাথে আপনার পাশে দাঁড়ানোর জন্য বিপরীত লিঙ্গের কিছু মানুষ তারা উপস্থিত থাকবেন তারাই কিন্তু আপনার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবেন চতুর্থত তুলা তুলারাশি বা লগ্নের মানুষদের রয়েছে হিউজ ইনটিউশন পাওয়ার অনেকেই বলেন তুলা হালকা রাশি তুলারাশির মানুষদের মধ্যে ওই সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় ভূত প্রেত পিসাজ ব্রহ্মদৈত্য ইত্যাদির অস্তিত্ব তুলা অনুভব করতে পারেন তুলা রাশি বা মানুষদের নজর লাগে বেশি এই সমস্ত আমরা বহু সময় বহু জায়গায় শুনেছি কিন্তু তুলা রাশি বা মানুষদের মধ্যে অ্যাকচুয়ালি অ্যাক্টিভ সাবকনশিয়াস মাইন্ডের এফেক্ট দেখতে পাওয়া যায় এবং এই অ্যাক্টিভ সাবকনশিয়াস মাইন্ড কখনো তুলাকে খুব ভালো স্পিরিচুয়ালিস্ট করে তোলে কখনো খুব ভালো হিলার করে তোলে আবার কখনো খুব ভালো জ্যোতিষ বা তান্ত্রিক করে তোলে তুলা বা লগ্নের মানুষদের এই ক্ষমতা এটা অন্যদের থেকে আলাদা সম্পূর্ণ আলাদা এবং টোটালি আলাদা রাশি বা লগ্নের মানুষজন তারা খুব সহজেই মানুষের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি করতে পারেন মানুষের সঙ্গেই তাদের অ্যাটাচমেন্ট ভীষণ বাড়তে দেখতে পাওয়া যায় তুলার মধ্যে রয়েছে অদ্ভুত কনভিনসিং পাওয়ার এবং সেই পাওয়ার তুলার মধ্যে তৈরি করে একটা সম্মোহনী ব্যক্তিত্ব রাশি বা লগ্নের মানুষজন তারা সমাজকে পারিপার্শ্বিক ক্ষেত্রকে খুব সহজভাবে কন্ট্রোল করতে পারেন ইমোশনালি স্ট্র্যাটেজিক্যালি তারা পারিপার্শ্বিক মানুষ পারিপার্শ্বিক পরিবেশ প্রত্যেকটি ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং এটাই তুলার বৈশিষ্ট্য এটাই তুলাকে অন্যদের থেকে আলাদা করে তোলে পরবর্তী বিষয়টি হলো তুলার অনুধাবন করবার ক্ষমতা রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু উপলব্ধি করতে পারেন কি ঘটতে চলেছে কোনো একটা সংকেত কোনো একটা কানেকশান এটা কিন্তু তুলাকে আগ্রহী করে তোলে তুলাকে বুঝিয়ে দেয় যে এটা ঘটতে চলেছে এটা ঘটবে এই অনুধাবন করবার ক্ষমতা এই উপলব্ধি করবার ক্ষমতা এটা সবার থেকে আলাদা এটা সবার থেকে স্ট্রং রাশি বা লগ্নের মানুষ তারা বুঝতে পারেন কি ঘটছে তাই যখনই পরিকল্পনা করুন যখনই কোনো একটা নতুন পদক্ষেপ নিচ্ছেন তখন অবশ্যই আপনাকে রিয়ালাইজ করতে হবে আপনাকে ফিল করতে হবে যে আগামীতে কি ঘটতে চলেছে নিজের মনের কথা শুনতে হবে তোলাকে এবং নিজের মন আপনার সঙ্গে যে কথা বলবে সেটাই কিন্তু আপনার অন্যতম স্ট্রং পয়েন্ট এই স্ট্রেংথ এটা কিন্তু অন্যদের ক্ষেত্রে থাকে না তুলাকে অনন্য করে তুলবে তুলা প্রেডিক্ট করতে পারবেন কি হচ্ছে বুঝতে পারবেন নেগেটিভ হোক পজিটিভ হোক তুলা কিন্তু উপলব্ধি করতে পারবেন সামনের দিন কেমন আসতে চলেছে এটা তুলার অন্যতম স্ট্রং পয়েন্ট প্রয়োজন এটাকে একটু গ্রুমিংয়ের মাধ্যমে আরেকটু স্ট্রং করে তোলা নিজের সাথে ইউনিভার্সকে কানেক্ট করা আপনি কি চাইছেন ইউনিভার্স আপনাকে কি বলতে চাইছে এই দুটির মধ্যে সমন্বয় সাধন করা এবং সমন্বয় সাধন করতে পারলেই আপনি কিন্তু সক্ষম হবেন আপনার উপস্থিতি আপনার পরিস্থিতি তাকে উপলব্ধি করতে এবং তখন আপনার সাফল্য হবে করায়ত্ত যদি আপনি বুঝতে পারেন যে আগামী দিনে কি ঘটতে চলেছে ব্যবসা করছেন বা ব্যবসার পরিকল্পনা করেছেন সেই ব্যবসাটা সম্পর্কে ইউনিভার্স আপনাকে একটা সংকেত দিল ইউনিভার্স বলছে যে এই কাজটা তুমি করো এটা ভালো হবে ইউনিভার্স বলছে এই কাজটায় তুমি এগিয়েও না এই ইউনিভার্সের কথা যদি আপনি উপলব্ধি করতে পারেন জীবনের সমস্যা অনেক অনেক কমতে দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই নিজেকে ভালো রাখতে পারবেন খুব সহজভাবেই নিজেকে সুস্থ সুন্দর রাখতে পারবেন তাহলে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের স্ট্রেংথ তাদের স্ট্রং পয়েন্টস তাদের চরিত্র তাদের মানসিকতা তাদের শারীরিক গঠন এই সম্পর্কে একটা ধারণা প্রাপ্ত হলেন খেয়াল রাখতে হবে যে পরিকল্পনাই তুলা করুন না কেন সেখানে কিন্তু শারীরিক চিন্তার সঙ্গে সঙ্গে মানসিক চিন্তাকেও গুরুত্ব দিতে হবে যে কাজটাই আপনি করুন না কেন সেখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মানসিক স্ট্রেংথ মানসিক বুদ্ধি তার প্রভাব তার প্রকাশ যেন স্পষ্টভাবে থাকে মানসিক অবস্থার মাধ্যমেই নিজেকে সুস্থ রাখতে পারবেন তুলা নিজেকে ঠিক রাখতে পারবেন তুলা জীবনে অগ্রগতির পরিকল্পনার ক্ষেত্রে মনকে গুরুত্ব দিতে হবে বুদ্ধিকে গুরুত্ব দিতে হবে চেতনাকে গুরুত্ব দিতে হবে তখনই কিন্তু আপনি আলটিমেটলি সাকসেস প্রাপ্ত হবেন আদারওয়াইজ কিন্তু সমস্যা অতিক্রম করা আপনার জন্য অনেকটাই কঠিন হতে পারে তাহলে আমরা চলে এসেছি আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে তুলারাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি এবং এই ক্রিয়েটিভিটির অল্প প্রকাশ সেটা কিন্তু আপনারা আবার পাঞ্জাবিতে দেখতে পাচ্ছেন এবং এই পাঞ্জাবির যে ডিজাইন এটা কিন্তু টোটালটাই নিজের হাতে করা যাই হোক আমরা এবার চলে আসব আমাদের প্রশ্ন উত্তর পর্যায়ে আলোচনার দ্বিতীয় অংশে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব ভাগ্যের পরিবর্তন সম্ভব জীবনে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা অশান্তি রয়েছে এই অশান্তি অস্থিরতা থেকে নিজেদেরকে মুক্ত করা সম্ভব প্রয়োজন সঠিক নির্দেশনা সমস্যা আসতে পারে সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা করতে হবে সমস্যা আসতেই পারে কিন্তু কেন এই সমস্যা আপনি দেখতে পাচ্ছেন আপনার টাকা আসছে না ব্যবসা করছেন অর্থ আসছে না কিন্তু কেন অর্থ আসছে না এখন কি শনিদেবের সাড়ে সাথে চলছে সাড়ে সাথে চলছে মানেই সময় খারাপ যাবে তা কিন্তু নয় কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি যদি অবস্থান করেন আপনার দ্বাদশে ষষ্ঠে অষ্টমে সেই ক্ষেত্রে সময় খারাপ যাবে সময় খারাপ যাওয়া কিন্তু আটকানো যাবে না তবে প্রতিকার সম্ভব একটা সঠিক জ্যোতিষ পরামর্শ আপনার জীবনকে পরিবর্তন করতে পারে একটা সঠিক জ্যোতিষ পরামর্শ আপনার জীবনে স্থিরতা নিয়ে আসতে পারে এবং এখন এই সঠিক জ্যোতিষ পরামর্শ আপনি পেতে চলেছেন আপনার শহর আগরতলায় আগরতলায় আমরা থাকছি আগামী ছাব্বিশ এবং সাতাশে মে সরাসরি নিজের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং নিজের ভাগ্য নিজের কর্ম এর মধ্যে সমন্বয় সাধন করবার জন্য পরামর্শ নিন সঠিক জ্যোতিষের আজই ফোন করুন আমাদের কন্টাক্ট নাম্বারে বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট দেখা হবে ছাব্বিশ এবং সাতাশে তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন অভিজিৎ ঘোষ জন্মস্থান আগরতলা জন্ম তারিখ উনিশ নয় উনিশশো চুরানব্বই এগারোটা পাঁচ এম ভালো সময় কবে থেকে আসবে আগরতলা প্রসঙ্গে একটি কথা বলি আগামী ২৬ এবং সাতাশে মে আমি থাকছি আগরতলায় আগরতলা প্রসঙ্গে একটি কথা বলি আগামী ২৬ এবং সাতাশে মে আমরা থাকছি আগরতলায় ওল্ড মোটর স্ট্যান্ডের কাছে হোটেল অনুরাগ প্যালেসে যারা সরাসরি সাক্ষাৎকার চাইছেন তারা চলে আসবেন অবশ্যই আমরা থাকছি হোটেল অনুরাগ প্যালেসে অভিজিৎ বাবু বর্তমান সময় আপনার জন্য পজিটিভ এই সময়কে কাজে লাগাতে হবে চাকুরি অপেক্ষা ব্যবসা আপনার জন্য শুভ এবং উচিত ব্যবসায়িক ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন জীবনের বাধা বিপত্তি সমস্যা প্রতিবন্ধকতা আসবেই আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের যে প্রভাব রয়েছে তার কারণে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে এখান থেকে বেরিয়ে আসবার জন্য তান্ডব স্তোত্র অথবা হনুমান চালিসা পাঠ করা যেতে পারে এর মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রতিবন্ধকতাগুলিকে অতি সহজেই অতিক্রম করতে পারবেন বাধা বিপত্তি সমস্যা অশান্তি সেখান থেকে বেরিয়ে আসবার একটা সূত্র একটা রাস্তা আপনি পাবেন এছাড়াও আপনি অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন কারণ আপনার এই যে পজিটিভ টাইম এটা কিন্তু আর বেশি দিন থাকছে না মোটামুটি দু সালের জুন মাসের মধ্যে আপনাকে স্টেবল লাইফ লিড করার দিকে এগিয়ে যেতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার